হৃদয়ে ধারণ করবেন, কেন আমরা আহলে বাইতকে ভালোবাসবো, কেন ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবো, কেন ইমাম আলী মুকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবো? ইমাম হাসান মুজতাবাকে ভালোবাসা এটা শুধুমাত্র দলিলের দাবি নয়, ইমামে আলী মুকামকে ভালোবাসা এটা আমার রাসূল পাকের দাবি, ইমামে আলী মুকামকে ভালোবাসা এটা স্বয়ং আল্লাহর দাবি। এখন যদি প্রশ্ন করেন আহলে বাইতকে ভালোবাসা সেটা আল্লাহর দাবি হলো, দলিল কি? আমি বলবো কোরআনের দিকে উনজুরিলাল কোরআনিল কারীম, কোরআনের দিকে দৃষ্টি নিবন্ধ করুন। বলা হচ্ছে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন কুল, জাস্ট you সে, ও বন্ধু আপনি বলে দেন, কারণ আপনাকে আপনি বলে দেন লা আসআলুকুম আলাইহি আজরা। রাসূল বলছেন হে পৃথিবীর মানুষ, আমি তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছি, তার বিনিময়ে কিছু চাই না। উহুদের জমিনে দন্ত ভেঙেছি, এর বদলা কিছু চাই না। আমি তাই হুনাইনের জমিনে রক্ত ঝরিয়েছি, এর বদলা কিছু চাই না। আমি চাই কি ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই আমার আহলে বাইতের মহব্বত। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তার মানে প্রমাণ হয়ে গেল আজকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কনফারেন্স, তাদেরকে ভালোবাসা শুধুমাত্র আমাদের নিজামী হুজুরের দাবি নয়, ওই আহলে বাইতকে ভালোবাসা এটা আশরাফি হুজুরের দাবি নয়। এই দাবি কোরআনের, এই দাবি নবী পাকের, এই দাবি স্বয়ং আল্লাহর, যাদেরকে ভালোবাসা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল দাখালতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়ামশি আলা আরবাতিন ওয়া আলা যহরিহিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া হুয়া ইয়াকুল নি'মাল জামালু জামালুকুমা ওয়া নি'মাল ইদলানি আনতুমা। আমার যুবক ভাইরা, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন দাখালতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলাম। ওয়া হুয়া ইয়ামশি আলা আরবাআতিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাঁটু মুবারকের দুইটা হাঁটু মাটির মধ্যে বিছালেন, আর এই হাত মুবারকের দুইটা হাত মুবারক মাটির মধ্যে বিছালেন। বিছিয়ে আল্লাহর হাবিবের পিঠ মুবারকটাকে এইভাবে বিছাইয়া দিলেন। তখন কি বলা হচ্ছে, দলিল আসছে ওয়া আলা যহরিহিল হাসান ওয়াল হুসাইন, আল্লাহর হাবিবের পিঠ মুবারকের মধ্যে রায়হান দুইটা ফুলের টুকরা, দুইটা খুশবুওয়ালা নূর, জান্নাতের যুবকদের সর্দার, আহলে বাইতের অন্যতম সদস্য, যে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যে আমার হাসান হুসাইনকে ভালোবাসবে সে যেন আমি নবীকে ভালোবাসলো। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যখন রাসূল পাকের মাঝে উপস্থিত ছিলাম, আমি দেখেছি আল্লাহর হাবিবের দুই হাঁটু মুবারক মাটির মধ্যে বিছিয়ে দিলেন, দুই হাত মুবারক বিছিয়ে দিলেন, গোড়ার পা যেমন করে সমান সমান পা চারটা, ঠিক এভাবে আল্লাহর হাবিবের কদম মুবারকের হাঁটু মুবারক আর হাত মুবারক বিছিয়ে দিলেন। আর আল্লাহর হাবিবের পিঠ মুবারকে ওয়া আলা যহরিহিল হাসান ওয়াল হুসাইন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজন নবী পাকের পিঠ মুবারকের মধ্যে উঠলেন। ওয়া হুয়া ইয়াকুল, ঠিক ওই মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরানি জবান মুবারকে, নূরের নবী, হায়াতুন নবী, আল্লাহর হাবিব নিজের জবান মুবারকে বলছেন নিমাল জামালু জামালুকুমা, তোমরা দেখো, তিনি বলছেন তোমাদের ওট কতই না উত্তম, ওয়া নি'মাল ইদলানি আনতুমা, এবং তোমরা উভয়ই কতই না উত্তম আরোহী। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের বাহনটা কত সুন্দর, আর বাহনের উপরে যেই দুইজন কলিজার টুকরা আসছে, এই কলিজার টুকরা বসছে, এই দুইজন আরোহী কতই না উত্তম। হাত তুলে বলেন মারহাবা।
নারে রিসালাত, নারে গাউসিয়া, শুহাদায়ে কারবালা।
আমার যুবক ভাইরা, এই কথাগুলোকে উড়িয়ে ফেলে দিবেন না, হৃদয়ে ধারণ করবেন। কেন আমরা আহলে বাইতকে ভালোবাসবো? কেন ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবো? কেন ইমাম আলী মুকাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবো? ইমাম হাসান মুজতাবাকে ভালোবাসা এটা শুধুমাত্র দলিলের দাবি নয়। ইমামে আলী মুকামকে ভালোবাসা এটা আমার রাসূল পাকের দাবি। ইমামে আলী মুকামকে ভালোবাসা এটা স্বয়ং আল্লাহর দাবি। এখন যদি প্রশ্ন করেন আহলে বাইতকে ভালোবাসা সেটা আল্লাহর দাবি হলো, দলিল কি? আমি বলবো কোরআনের দিকে উনজুর ইলাল কোরআনিল কারীম, কোরআনের দিকে দৃষ্টি নিবন্ধ করুন। বলা হচ্ছে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন কুল, জাস্ট you সে, ও বন্ধু আপনি বলে দেন, কারণ আপনাকে আপনি বলে দেন লা আসআলুকুম আলাইহি আজরা। রাসূল বলছেন হে পৃথিবীর মানুষ, আমি তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছি, তার বিনিময়ে কিছু চাই না। উহুদের জমিনে দন্ত ভেঙেছি, এর বদলা কিছু চাই না। আমি তাই হুনাইনের জমিনে রক্ত ঝরিয়েছি, এর বদলা কিছু চাই না। আমি চাই কি ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই আমার আহলে বাইতের মহব্বত। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তার মানে প্রমাণ হয়ে গেল আজকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কনফারেন্স, তাদেরকে ভালোবাসা শুধুমাত্র আমাদের নিজামী হুজুরের দাবি নয়, ওই আহলে বাইতকে ভালোবাসা এটা আশরাফি হুজুরের দাবি নয়। এই দাবি কোরআনের, এই দাবি নবী পাকের, এই দাবি স্বয়ং আল্লাহর, যাদেরকে ভালোবাসা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। বোঝার কি আর বাকি আছে? তাহলে এখন মোহব্বত সেট করেন, কানেকশন লাগান, চকেট লাগাই দেন, মেইন সুইচটা ফিট করেন, দেখবেন কানেকশন হয়ে গেলে আপনার কালব নামক যে জায়গাটা আছে সেই জায়গাতে আলো জ্বলে যাবে। যখন সেখানে আলো জ্বলে যাবে তখন আপনার চোখের মধ্যে একটা নূর চলে আসবে। যখন আপনার চোখে নূর চলে আসবে তখন আপনি থাকবেন চন্দনাইশ, দেখবেন মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য মোবারক। আল্লাহু আকবার বলেন। প্রত্যেকটা জিনিসের লাইন আছে, আপনি বেলাইনে চললে চলবে না। এখন বলবেন হুজুর নামাজের ওয়াজ তো করেন না। আরে বেটা, নামাজ কবুল হয় কিভাবে সেটা আগে শোনো। কপালে দাগ ফেললেও কাজ হবে না, এবং গিরার মধ্যে যদি দাগ ফেলো তারপরও কাজ হবে না। হাজার শত বছর যদি ইবাদত করা হয় কোনো কাজ হবে না। রাসূল পাককে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আপনাকে, আপনার উপরে আপনাকে কিভাবে সালাম দিতে হবে, কিন্তু আমরা জানতে চাই নামাজের ভিতরে আপনাকে আপনার উপরে দরুদ শরীফ পড়ব কিভাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সুবহানাল্লাহ।
বলছেন তোমরা আমি নবীর উপরে দুরূদ পড়বে, ওয়া আলা আলে মুহাম্মদ, আল মানে আহল, আহলে মুহাম্মদ মানে নবী পাকের বংশধর, আর নবী পাকের বংশধর মানে হলো আহলে বাইত। তোমরা আমার উপরে দুরূদ পড়বে, আমার আহলে বাইতের উপরে দুরূদ শরীফ পড়বে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। তো এত বড় আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। সেই নামাজের ভিতরে তাদেরকে স্মরণ করতে হয়। নামাজে এমপি কে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে রাহি ভাইকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে কবির ভাইকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজ আমি তাহিরকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে আশরাফি হুজুরকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে আর একজনকে সালাম দিলে নামাজ বাতিল, মন্ত্রীকে সালাম দিলে নামাজ বাতিল, আর অথচ নামাজের ভিতরে আমার নবীকে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। আপনি তো মূলে হাত দিবেন, মূলে। এই জন্য ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত। আর নবীকে যদি ভালোবাসতে চান, নবীর কথা সবগুলো মানতে হবে। তাহলে ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কনফারেন্স, তাই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসলে আমার নবী কি খুশি না বেজার? আরো বড় করে বলেন, খুশি না বেজার? তাহলে আহলে বায়াতের অন্যতম সদস্য শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার আলী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ, কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, তাকে ভালোবাসতে হবে। কেন ভালোবাসতে হবে? রাসূল বলছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। রাসূল বলছেন, যারা আমার আলীকে ভালোবাসবে তারা যারা আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো, যে আমার আলীকে কষ্ট দিল সে আমি নবীকে কষ্ট দিল, যে আমি নবীকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। আল্লাহকে যারা কষ্ট দেয়, নবীকে যারা কষ্ট দেয়, এই ব্যাপারে কোরআনের ফয়সালা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাহুম আযাবুন আলীম, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে না নাই? আর বড় করে আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলবো, আজকে যে তারা যে এত সুন্দর আয়োজনটা করেছেন, আমরা কি খুশি না বেজার? গভীর মনোযোগ। রাত্র প্রায় 11:30 বেজে গেল, বেশি লম্বা চূড়া করব না। আমার নবী আপনার নবীর আদরের নাতি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কথা বলতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাআহু হাসানুন ওয়া হুসাইনুন হাযা আলা আতিকিহি ওয়া হাযা আলা আতিকিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমরা একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলাম, আমরা দেখেছি ওয়া মাআহু হাসান ওয়া হুসাইনুন, আমরা দেখেছি আমার নবী পাকের সঙ্গে হাসানও ছিল হুসাইন ছিল। আমাদের দেশে নানার সাথে যদি নাতি থাকে, হয়তো আঙ্গুলের মধ্যে হাত দিয়ে ধরবে, আর না হয় নানা আগে হাঁটবে নাতি পিছনে হাঁটবে, আর না হয় নাতি সামনে হাঁটবে আর নানা জান পিছনে হাঁটবে। আবু হুরায়রা বলেন, পৃথিবীর মানুষ, আমরা দেখেছি নবীর সঙ্গে হাসান ছিল হুসাইন ছিল, হাতের মধ্যে হাসান নাই হুসাইন নাই, সামনেও নাই পিছনে নাই। আমরা দেখলাম এক কাঁধের মধ্যে ইমাম হাসান আর এক কাঁধ মুবারকের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, এই কথাগুলো খুব কুট করে বলছি, বুঝার জন্য বলছি। কোন হুসাইনের গলায় তারা ছুরি চালাইছে, কোন হাসানের জবান দিয়ে তারা বিষ পান করাইছে। আজকে যদি কারবালার ঘটনাটা ইহুদিরা ঘটাইতো মনটারে বুঝ দিতাম, খ্রিস্টানরা যদি ঘটাইতো মনটারে বুঝ দিতাম, অন্য ধর্মাবলম্বী মানুষ যদি ঘটাইতো মনটারে বুঝ দিতাম। ঘটনাগুলা ঘটাইছে দাড়িওয়ালা। আপনাদের আওয়াজে মনে হয় এজিদের পক্ষে কেউ আছেন। আমরা দেশের বহুত মৌলবীরা মেহরাবে বসে বসে এজিদ প্রীতি গান গায়। আমার দেশের বহুত টুপিওয়ালারা এজিদের নামের পরে ব্যবহার করে রহমাতুল্লাহ আলাই। আমার দেশের অনেক হুজুররা এখন বলতেছে এজিদের দোষও কোন যেত না, গুণও কোন যেত না, এরা হলো ডলার খায়া কালার পাল্টায়। আমার চন্দনাইশের যুবকগুলা কোথায়? যুবকগুলা হাত তুলে দেখাও, এজিদের পক্ষে কথা বলার কোনো সুযোগ আছে? মানুষের বিপদ দেখলে যারা পাশে দাঁড়াতে চায় না, ওরা হলো জাতির অভিশপ্ত সন্তান। কথা বলেন ঠিক কিনা? কাপুরুষ তো পানি দেয় নাই। যেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানা জান যদি সৃষ্টি না হতো পানি কি হইতো? সে পানি বন্ধ করে দিয়েছে। তবে এটা মনে রেখো, কাজটা ভালো করো না। এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মুবারকের দৈনিক জিয়ারত চলতেছে, আর এজিদের কবরও খুঁজে পাওয়া যায় না। কথা কন ঠিক কিনা? এজিদের নাম ঘৃণার সাথে স্মরণ করে, নমরুদের নাম ঘৃণা ভরে নেয়, ফেরাউনের নাম ঘৃণা ভরে নেই। এজন্য একটা হলো প্রেমের ইতিহাস, আরেকটা হলো লাঞ্ছনার ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল ইশা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণের সাহাবী, যিনি 5374টি হাদিস বর্ণনা করেছেন, মুকসিরিন রাওয়ায়াতকারীর মধ্যে যিনি সর্বোচ্চ হাদিস বর্ণনা করেছেন, তিনি বলতেছেন কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ইশা। আমরা একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইশার নামাজ আদায় করতেছিলাম। ও যুবক, ফাইজা সাজাদা, যখন আমার নবী ইশার নামাজের সাজদার মধ্যে গেছেন, ওয়াসাবা, আমার নবীর পিঠ মোবারকের মধ্যে চড়ে বসলেন দুইটা সন্তান। ওয়াসাবাল হাসান ওয়াল হুসাইন আলা যহরিহি, সাবা মানে হলো চড়ে বসা, জহরিহি মানে হলো আমার নবীর পিঠ মুবারক। আল হাসান ওয়াল হুসাইন দুইজন আমার নবীর পিঠ মুবারকের মধ্যে চড়ে বসছে। ও যুবকের দল, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইজা রাফা রাসাহু, যখন আমার নবী সাজদা মুবারক দিকে মাথা মুবারক উঠালেন, আখাযাহুমা বিয়াদিহি মিন খালফিহি আখাযান রাফিকা, আমার নবী আপনার নবীর হাত মুবারকটা পিছন দিকে আলতোভাবে এইভাবে ধরতেন। ফায়াদাহুমা আলাল আরদিন, তখন আমার নবী পিঠ মুবারকের পিছন দিকে এইভাবে ধইরা আলতোভাবে জমিনের মধ্যে বসাতেন। ফাইজা আদা আদা, এমন ভাবে আমার নবী ধারাবাহিকভাবে সেজদার কাজ সমাপ্ত করলেন। হাত্তা কদা সলাতাহু, আমার নবী এইভাবে বসায়া বসায়া মাটির মধ্যে রাইখা, হাত্তা কদা সলাতাহু, আমার নবী আপনার নবী নামাজ যখন শেষ করলেন, আকাদাহুমা আলা ফাখিজাইহি, আমার নবী আপনার নবীর নামাজ শেষ করার পর দুইজনকে এমন ভাবে জড়াইয়া ধইরা আমার নবীর নিজের উরু মুবারকের মধ্যে বসায়া দিছে। আরো বড় করে বলেন না আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা এই হাদিসগুলো মনে রাখবেন। প্রত্যেকটা কথা আমি বাংলায় বলতে পারতাম, বাংলায় বললে আমি ধারাবাহিক বলে দিতে পারতাম। কিছু কিছু জাহিলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে, যারা বলবে আমরা কিচ্ছা কাহিনী বলি, দলিল দিয়া ওয়াজ করি না। এই জন্য হাদিসটাও পড়তেছি, বাংলাও পড়তেছি। এটা বোঝার জন্য সুন্নিরা কোনোদিন দলিল ছাড়া কথা বলে না। ঠিক কিনা বলেন? চাপাবাজি করি না, বোঝার জন্য বলছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কনফারেন্স এটা সাধারণ কোনো জিনিস নয়, এটা হৃদয়ে ধারণ করার ব্যাপার, হৃদয়ে ধারণ করবেন। এই জন্য আমার বন্ধুগণ, আমার নবী তাদেরকে কত মায়া করতেন। মায়া করে করে একজনকে গলার মধ্যে চুমা দিতেন, আর একজনকে ঠোঁটের মধ্যে চুমা দিতেন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার পূর্বে সবাই একটা কথাই বলছেন যে হাসান হুসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার, জান্নাতের যুবকদের সর্দার। এই দুনিয়ায় যদি তাদের সঙ্গে ভালোবাসা রাখা যায়, হাসরের ময়দানে হাসান হুসাইন তোমাকে ছাড়া আমাকে ছাড়া জান্নাতে যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধুমাত্র তাই নয়, আরেকটা হাদিস বলে আমি ঘটনার দিকে চলে যাব। আমার নবী একদিন সকালবেলা ফজরের নামাজের সময় একটা চাদর গায়ে দিয়ে তিনি বের হলেন। ফাজা আল হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর কাছে ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে ফাআদখালাহু, আমার নবী হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা জা আল হুসাইন, এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ফাদাখালা মাআহু, অতঃপর আমার নবী তাকেও চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা জাআত ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরপরে মা ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। ফাআদখালাহা, অতঃপর আমার নবী মা ফাতেমাকে ওই চাদরের ভিতরে ঢুকালেন। সুম্মা জা আলীগুন ফাআদখালাহু, এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে আল্লাহর হাবিব আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই চাদরের ভিতরে যখন ঢুকালেন, সুম্মা ক্বাল, অতঃপর আমার আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াত আমার নবী তেলাওয়াত করলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আরো বড় করে বলেন আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলি, এই আহলে বায়াতকে ভালোবাসতে হবে। এটা শুধু আমার নবীর সিদ্ধান্ত নয়, আমার আল্লাহর সিদ্ধান্ত। শুধু তাই নয়, আর একটা হাদিস আমার সামনে এসে গেছে, না বলে আমি সামনে যেতে পারতেছি না। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, আমার নবী একদিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে ধরলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে ধরলেন। ফাকালা, অতঃপর বললেন, মান আহাব্বানি ওয়া আহাব্বা হাযাইনে, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও আমার হাসান হুসাইনকে ভালোবাসো। দুইজনের হাতে ধইরা বললেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও এই দুইজনকে ভালোবাসো। শুধু তাই নয়, ওয়া আবাহুমা, তাদের বাবা মৌলা আলীকে ভালোবাসো, ওয়া উম্মাহুমা, তাদের মা ফাতেমাকে ভালোবাসো। যারা এই চারজনকে ভালোবাসবা, কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা। আমার নবী, আপনার নবী এক রাওয়ায়াতে দেখলাম দুইটা আঙ্গুল মোবারক এইভাবে ধরলেন, ধইরা বলতেছেন, পৃথিবীর মানুষ যারা আমার আহলে বায়াতকে ভালোবাসবা, এদেরকে যারা ভালোবাসবে এরা আমি নবীর পাশাপাশি জান্নাতে বসবাস করবে। তাইলে ওই হাসান হুসাইনকে ভালোবাসতে চাই কি চাই না? আহলে বায়াতকে ভালোবাসতে চাই কি চাই না?